সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু এখনো পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। তবে নতুন তথ্য হিসেবে আমরা যেটি দেখছি যে কিছুক্ষণ আগেই তিন বাহিনীর প্রধান তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে এভারকেয়ার হাসপাতালে এসেছেন। হাসপাতালে আসার পর সেনাপ্রধান প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো অবস্থান করে তিনি বেরিয়ে গেছেন। এর পরপরই নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও কিন্তু হাসপাতালে এসেছেন। হাসপাতালে নৌবাহিনীর প্রধান কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন এবং বিমান বাহিনীর প্রধানও এখনো পর্যন্ত এভারকেয়ার হাসপাতালে আছেন বলে আমরা জানতে পেরেছি। আমরা যেটি দেখছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু নিষিদ্ধ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে নিয়োজিত আছেন এবং সেই সাথে বেগম খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিতে কিন্তু এসএসএফ সদস্যরা বিকেল থেকে এখানে মোতায়েন করা হয়েছে এবং সন্ধ্যার পরপর এই এভারকেয়ার হাসপাতালের প্রবেশ পথ যেটি রয়েছে সেই প্রবেশ পথের আশপাশে ব্যারিকেড দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। এবং আপনাদেরকে যদি একটু বেগম জিয়ার শারীরিক অবস্থার কথা বলি, সেক্ষেত্রে বলা যায় যে গতকাল থেকে গতকাল সকালে আমরা যেটি জানতে পারি যে তার শারীরিক অবস্থা কিছুটা অবনতি হয়েছে এবং সেই অবস্থায় কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। কোনো ধরনের পরিবর্তন কিংবা উন্নতি আমরা এখনো পর্যন্ত শুনতে পাইনি কোনো মাধ্যম থেকে। সেই সাথে বিএনপির পক্ষ থেকেও কিন্তু তার অবস্থা উন্নতি হয়েছে এমন কোনো তথ্য আমাদেরকে জানায়নি। তবে দুপুরে তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির যেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য জেড এম জাহিদ হোসেন যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন যে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, অর্থাৎ এটি একটি ইতিবাচক দিক হিসেবে তিনি আমাদেরকে জানিয়েছেন। তবে এই ইতিবাচক দিক থেকে কখন নাগাদ তার শারীরিক অবস্থা উন্নতি হবে সেটি কিন্তু আসলে এখনো বোঝা যাচ্ছে না এবং তিনি সংকটাপন্ন রয়েছেন এমনটি আমাদেরকে চিকিৎসকরা জানিয়েছেন এবং বিভিন্ন তথ্য উপাত্ত থেকে আমরা যেটি জানতে পারছি যে তার অবস্থার উন্নতি এখনো হয়নি, তবে অপরিবর্তিত আছে। এছাড়াও বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অন্যান্য মাধ্যম থেকে যে সকল তথ্য ঘুরে বেড়াচ্ছে নেতিবাচক, সেগুলো গ্রহণ না করার একটি অনুরোধও কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব অপতথ্য রয়েছে সেগুলোকে এড়িয়ে চলার অনুরোধ জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। এছাড়া তার চিকিৎসা প্রক্রিয়া নিয়ে যদি আমরা একটু বলি যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং সেই মেডিকেল টিমের তত্ত্বাবধানে কিন্তু বেগম জিয়ার এই চিকিৎসা এভারকেয়ার হাসপাতালে চলছে। তার শারীরিক অবস্থা উন্নতি না হলে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব না। আর এই কারণেই কিন্তু দেশ বিদেশের যারা বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত এভারকেয়ারে এসেছেন এবং চীনের একটি প্রতিনিধি দল গতকালকে এসেছেন, তার প্রথম অংশ গতকালকে এসেছেন এবং দ্বিতীয় অংশটি আজকে বিকেলে এই এভারকেয়ার হাসপাতালে এসেছেন। হাসপাতালে এসে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন এবং তারা তার শারীরিক অবস্থা এবং তার চিকিৎসা কিভাবে এগিয়ে নেওয়া যায় সে ব্যাপারেও তারা পরিকল্পনা করেছেন। এবং যেটি আমরা শুনতে পাচ্ছি যে তার ব্যক্তিগত চিকিৎসকও দুপুরবেলা জানিয়েছেন যে তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলে হয়তো বিদেশে নেওয়া যেতে পারে, নেওয়া হতে পারে এবং সম্ভাব্য দেশ হিসেবে তারা যেটি চিন্তা করছেন সেটি হচ্ছে যুক্তরাজ্য এবং যুক্তরাজ্যে কবে নাগাদ নিয়ে যাওয়া যেতে পারে তা পুরোপুরি কিন্তু নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপরে। এখন যে অবস্থায় আছে তা সেই ক্ষেত্রে কিন্তু এখনই তাকে বিদেশে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব, এমনটি আমরা জানতে পারছি। তবে এখনো পর্যন্ত সবাইকে দোয়া করতে বলা হয়েছে তার জন্য এবং এখানে এভারকেয়ার হাসপাতালে আশেপাশে যে নেতাকর্মীরা এসেছেন এবং নেতাকর্মীরাও কিন্তু বলছেন যে বিএনপি চেয়ারপারসনের দেশের এই ক্রান্তি লগ্নে তার সুস্থতা তার প্রয়োজন এবং সকলের নিকট তারাও দোয়া চেয়েছেন। তো সব মিলে বলা যায় যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত এবং তার চিকিৎসা এখনো চলছে। এখনো পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।